হ্যালো গাইস, তো আমরা ইকো পার্ক যাওয়ার উদ্দেশ্যে বেরিয়েছিলাম, কিন্তু বাস পাইনি। তো আমরা এখন যাচ্ছি এই সামনের একটা দোকানে যাচ্ছি, ওখান থেকে ঘুগনি আর মশলা মুড়ি খেয়ে বিশ্ব বাংলা গেটের উদ্দেশ্যে যাব। আমার সাথে আছে আমার বন্ধু Biswa. Biswajit, Eco পার্কে যেতে পারোনি, কেমন লাগছে?
Hello guys, hello. খুবই খারাপ লাগছে, তাই আমরা ভেবেছি কালকে যাবো, আজকে আর গেলাম না।
ওকে গাইস, আমরা কালকে যাব, আমি আর বিশ্বজিৎই যাব ইকো পার্ক, তোমাদের ইকো পার্ক দেখাবো। তার আগে তোমরা আজকে বিশ্ব বাংলা গেট দেখো। কেমন লাগছে মোমো?
খুবই ভালো,
হ্যাঁ, খুবই ভালো লাগছে। দশ পিস মোমো পঞ্চাশ টাকা। বিশ্বজিৎ খাচ্ছে,
কোয়ালিটি খুবই ভালো,
আমি খাবো ঘুগনি আর মশলা মুড়ি। বিশ্বজিৎ খাচ্ছে মোমো, আনহেলদি, অথচ জিম করে বিশ্বজিৎ। জিম করেও মোমো কেন খাচ্ছে বিশ্বজিৎ?
একদিন খাওয়াই যায়।
একদিন খাওয়াই যায়। ওকে, তো ফাইনালি পৌঁছে গেছি বিশ্ব বাংলা গেট। বিশ্ব বাংলা গেটের ভিউটা তোমাদের একবার দেখিয়ে দিই। এ হচ্ছে বিশ্ব বাংলা গেট, গেট এটা সাবওয়ের রাস্তা। তা আমরা এখন এখানে কিছুক্ষণ বসবো, তারপরে যাবো। ডাব বিক্রি হচ্ছে, ডাব খাবে? ডাব বিক্রি হচ্ছে পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা ঠিক আছে।
অনেক দাম।
আমরা যখন বেহালায় ডাব খেয়েছিলাম সত্তর টাকা করে নিয়েছিল।
এই ফ্ল্যাটটার রেন্ট কত হবে? এই ফ্ল্যাটের রেন্ট রেন্ট কত হবে?
হুম,
ফ্ল্যাটের রেন্ট ওই ওই একটা ফ্ল্যাট আছে ওইটাই, ওই সরি,
ফ্ল্যাটগুলোর রেট হয়ে গেছে।
হ্যাঁ,
এখানে ওইখানের ফ্ল্যাটই ভাড়া নিতে পারছি না, এখানের ফ্ল্যাট।
কিংবা ওই ফ্ল্যাটটা, ফ্ল্যাটটা ভালো আছে।
বাহ,
ডাইরেক্ট বিশ্ববাংলায় নামবো, নেমে ওয়াকিং ডিস্টেন্স।
হবে। এখানে প্রচুর লোক, সন্ধ্যা হয়ে গেছে তাই লোকজনের ভিড় প্রচুর। এখানে সবাই মেনলি ঘুরতে ঘুরতে আসে।
কিন্তু একটা মেয়ে দেখতে পাচ্ছি না আমি।
হ্যাঁ, তুমি মেয়ে মেয়ে খুঁজতে এসছো এখানে?
হ্যাঁ, একটা মেয়ে
এখানে সিঙ্গেল মেয়েরা কেউ আসে না, সবাই কাপলরাই আসে। গাইস, এর ভেতরে দেখতে পাচ্ছি এরকম বানানো রাস্তাটা, গান চলছে, এরকম বসার জায়গা আছে। তোমরা যারা বিশ্ব বাংলায় আসতে চাও এই জায়গাগুলোতে আসতে পারো, দিনের বেলা রাত্রেবেলা যখন খুশি। ওদিকে দেখতে পারো পাখা করা আছে, হাত পাখা, এটা খুব সুন্দর। এর নিচে বেশ বসার জায়গা আছে।
ওপরে কই যাই চলো। ওপরে বিশ্বজিৎ বলছে নাকি ওপরে বসার জায়গা আছে, চলো দেখি। এখান থেকে যাওয়া যাবে না? সিঁড়ি ফিড়ি করা আছে কিছু?
সিঁড়ি নেই,
সিঁড়ি নেই
লিখছে ওপরে ওঠা নিষেধ, don't climb up.
কোথায়? ও আচ্ছা, ওপরে ওঠা নিষেধ লেখা আছে।
এদিকে অন্ধকার আছে, আপনারা যদি কোনো কাপেল কাপেলকে নিয়ে আসতে পারেন আসতে অন্ধকার।
এদিকটায় যাওয়া যাবে না, এদিকটা এদিক কাপেল। ঘুরতে ঘুরতে চলে এসেছি বিশ্ব বাংলা থেকে ছেড়ে এখন এই মান্যবর ক্রোমা এগুলোর দিকে এসেছি। তারপরে একটু পরে অ্যাক্সিস মলে যাবো।
চলো সময় যাই,
হ্যালো গাইস, তো বিশ্ব বাংলা থেকে বেরিয়ে আমরা হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি এখন অ্যাক্সিস মলের দিকে। বিশ্ব বাংলা গেট থেকে অ্যাক্সিস মল খুব কাছেই, তো এই হেঁটে হেঁটে চলে যাচ্ছি। অ্যাক্সিস মলের সামনে চলে এসেছি, তোমাদের অ্যাক্সিস মলের ভিউটা দেখাই। এই হচ্ছে সামনে এই বিল্ডিংটা হচ্ছে নোভোটেল, ফাইভ স্টার হোটেল। আর ওই দেখা যাচ্ছে ওইটা হচ্ছে অ্যাক্সিস মল। আর এটা হচ্ছে স্বপ্নভোর মেট্রো স্টেশন, নতুন তৈরি হচ্ছে। তো আমরা যাবো অ্যাক্সিস মলে, দেখবো উইন্টার কালেকশন ভালো ভালো কি এসেছে। Let's go, winter collection দেখবো। এটা হচ্ছে সাইকেল ডক, এখান থেকে সাইকেল ভাড়া নেওয়া যায়, ভাড়া নিয়ে চালানো।
কীভাবে নেবো?
এখানে স্ক্যানার ফ্যানার আছে মনে হয়, এখানে চার্ট আছে, ওখানে চার্ট আছে, ওই চার্ট দিয়ে স্ক্যানারে স্ক্যান করতে হবে। তো স্ক্যানারও আছে, স্ক্যানার আছে। নেবে বিশ্বজিৎ এখান থেকে সাইকেল নেবে বলছে।
এইটা লাগছে পাড়া।
এই যে তো বলছে zero two thirty minute এক টাকা, তিরিশ তিরিশ মিনিট থেকে এক ঘন্টা ছ টাকা, এক ঘন্টা থেকে দু ঘন্টা বারো টাকা, মোর দেন মোর দেন চব্বিশ ঘন্টা ছ হাজার টাকা ফাইন লাগবে।
Unlocking cost
কি করে নেবে? ওই তো প্রসেস লেখা আছে, রেজিস্টার করতে হবে, bike app, rental, এই সাইকেলগুলো দেবে ছোট ছোট, একজনের জন্য ঠিক আছে
charter bike app গিয়ে ওই স্ক্যান করে অটোমেটিক আনলক হয়ে যাবে,
সম্ভবত।
লেখাই তো আছে।
অ্যাপে গিয়ে বুক করতে হবে, প্রত্যেকটা সাইকেলের নাম্বার আছে, সেটা অটোমেটিক আনলক হয়ে যাবে। গাইস এখানে দেখো ঘোড়া, ঘোড়া রাখা, কয়েকটা ঘোড়া আছে, একটা দুটো, ওইদিকে একটা আছে, তিনটে চারটে দাঁড়িয়ে আছে, ছাড়া ঘোড়াগুলো ছাড়া, অথচ কিন্তু দাঁড়িয়ে আছে।
না অনেকে বলে ঘোড়া দাঁড়িয়ে দাঁড়িয়ে
এই এ তো বসে বসে ঘুমাচ্ছে, এ তো বসে বসে ঘুমাচ্ছে। অ্যাক্সিস মলে পৌঁছে গেছি। এটা হচ্ছে অ্যাক্সিস মল ফ্রন্ট ভিউ। আজকে শনিবার বলে প্রচুর ভিড়। আর এটা হচ্ছে সামনে দোকান কিছু। চলো অ্যাক্সিস মলের ভেতরে যাওয়া যাক না। তো পৌঁছে গেছি আমরা অ্যাক্সিস মল ফল ঘুরে। এখন বিশ্বজিৎ জুতো সারাবে, বিশ্বজিৎ কলা কিনেছি, খাবো এবার বিশ্বাস।
আর কলা কিনেছি, খাবো।
তো আমরা এখন রুমের দিকে যাচ্ছি। এখানে এই এই মন্দিরের পাশ থেকে যাচ্ছি। এটা হচ্ছে জগন্নাথ মন্দির। আর এইদিকে আরো দুটো মন্দির আছে। এটা হচ্ছে কোনটা কালী মন্দির, কোনটা এ কোনটা এটা এটা কালী মন্দির।
হ্যাঁ, এটা
আর এটা এইটা কালী মন্দির। আর এটা এটা শিব মন্দির না কৃষ্ণ মন্দির?
শিব মন্দির, শিব মন্দির
এখানে এই হাজরাতলার, এটা হাজরাতলার মন্দির। এগুলো তিনটে এক জায়গায় বড় বড় মন্দির, ফেমাস মন্দির। দেখা যাচ্ছে না, গাঢ় হয়ে গেছে মনে হয়। মন্দিরটা একটু দেখাই তোমাদেরকে। এই গেটটা এখনো তৈরি করা বাকি, বাট এই মন্দিরটা খুবই ফেমাস মন্দির। কোনোদিন দেখাবো তোমাদের এই মন্দিরটার ভেতরে গিয়ে। এখন তো মনে হয় বন্ধ আছে, এখন গেট গেট লাগিয়ে দিয়েছে।
এই লেবুটা চরম মিষ্টি, লেবুটা চরম মিষ্টি।
লেবুটা খুবই মিষ্টি ছিল, ছিল না আর একটু তাড়াতাড়ি আসতে হতো, বেছে বেছে কিনে নিয়েছে।
আর আর সাতটা কিনলে হতো।
এইটা হচ্ছে কালী মন্দির,
ওগুলো ট্রেনেতে দশটা বিক্রি হয়, দশটায় বাড়াই।
এটা বটতলা, বটতলা।
এবার কলা কাটো খাই।
না না না, কলা দাও। আমার জন্য একটা সিঙ্গাপুরি কলা দাও,
ছোটো এগুলো সবগুলো কি আমি।
দাও দাও দাও। এদিকেও আরেকটা মন্দির, কালী মন্দির এখানটায়। এই রাস্তা দিয়ে আমরা যাবো। মন্দির বটতলা। গাইস, তো রুমে ফিরে চলে এসেছি। ভাত আর এটা আলু ফালু দিয়ে কিছু একটা ঘন্ট, সজনে ডাঁটা আর সয়াবিন আলুর তরকারি, রাতের মেনু। বিশ্বজিৎ হাঁপিয়ে গেছে, বিশ্বজিৎ এখন খাবে না, আমি একাই খেয়ে নিচ্ছি তাই জন্য। ওকে গাইস, গুড নাইট, সবাই ভালো থেকো, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব।